নেতা আছে না? এমন মানুষ আছে না? আসলে এরা কোনোদিন মুসলমান নয়, এরা মুনাফিক। ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করে মুসলমান নামধারী কিছু মুনাফিকরা, কথা বলেন ঠিক কিনা? দিল্লির এক মসজিদে একজন আল্লাহর গোলাম নামাজ পড়ে, জুমার নামাজ। কিসের নামাজ? কথা বলেন কিসের নামাজ? রনি গাড়িতে টিস্যু আছে, নিয়ে এসো তো। জুম্মার নামাজ পড়ে। একদিন আপনারা যেমন আমার বয়ান শুনতেছে, হুজুর মেম্বারে বইসা ডাক দিয়ে কয়, ভাইরা আমার, আমি যেই জায়গায় বয়ান করতেছি এই জায়গায় তো কোনো মানুষ দেখতে পাচ্ছি না, সব কুত্তার শুয়োর দেখা যায়। এই কথা একজনের ইগোতে লাগছে। আমি যদি এই কথাটা যদি এই জায়গায় কই, ইগোতে লাগবো না দাদা? কথা লাগবো না? এক মুসলমান ভাইয়ের ইগোতে লাগে, কিরে আমরা এতগুলো মানুষ নামাজ আদায় করতেছি আর হুজুর আমাদেরকে বলল আমাদেরকে কুত্তার শুয়োরের মতন দেখা যায়। নামাজ শেষ করবার ডাক দেয়, হুজুর আপনি যে কইলেন যে এই জায়গায় সব কুকুর আর শুয়োর দেখা যায়, আপনি একটু আমারে দেখান। হুজুর ডাক দেখো, বাবা আজকে তো নামাজ শেষ, আজকে হবে না, তুমি আগামী শুক্রবার সবার আগে মসজিদে আসবা। সুবহানাল্লাহ কয় না? যে সবার আগে মসজিদে আসতে, হুজুর ওই দিন আসছে সবার আগে। তো হুজুর আসার পরে ওই ছেলেটা হুজুরের সামনে বসে আছে। ওই ছেলেটা বারবার হুজুরকে ইশারা করতেছে। তো হুজুর একটু পরে ডাক দেখো, বাবা আমি যে মেম্বারে বসে বক্তব্য দিই, এই মেম্বারের মধ্যে তুমি বসো। এবার আল্লাহর বান্দা ওই জায়গায় বসছে। হুজুরের মাথায় একটা সাদা রুমাল দেওয়া থাকতো, একটা পাগড়ি দেওয়া থাকতো। এই পাগড়ি রুমালটা খুইলা এমন করে মাথায় দিয়ে দিছে, এমন করে মাথায় দিয়ে দিছে যাতে চোখ আবসা আবসা দেখা যায়, দেখা যায় না। এই রুমালটা যখন মাথায় দিছে, হুজুর ডাক দিয়ে কয়, বাবা সামনে কি কিছু দেখা যায়? কয়, না হুজুর কিছু দেখা যায় না, আমি তো আমার পায়ের নিচে দেখতে পাই। মাথাটা একটু জাগাও দেখি। কয় এখন কিছু দেখা যায়? কয় না তো। কয় আরেকটু জাগাও। কয় না তো। কয় আরেকটু জাগাও। এই আল্লাহর বান্দার নজর করে দেখে এই মসজিদের মধ্যে এত নামাজি লোক, এত টুপিওয়ালা, দাড়িওয়ালা, হাজী সাহেব আর গাজী সাহেব, মসজিদের মধ্যে একটাও মানুষ নাই, সব শুয়োর আর কুত্তা। আল্লাহর বান্দা একটা চিৎকার দিয়ে ওই জায়গায় সেন্সলেস হয়ে গেছে। জ্ঞান ফেরার পরে আল্লাহর বান্দাকে হুজুর জিজ্ঞেস করছে, বাবা ডাক দেখে, হুজুর আপনার কাছে যে চোখ আছে ওই চোখটা আমার কাছে নাই। আজকে মুসলমান নিজেদের অস্তিত্ব বিলীন হইতেছে মুসলমান এই মুনাফিকি করার কারণে। আজকে যদি এই জায়গায় প্রত্যেকটা মুসলমানকে যদি জিজ্ঞেস করি, এই জায়গায় ব্যবসায়িক আছে, চাকরিজীবী আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, খরচা কাজের লোক আছে, ভ্যান চালক আছে, যদি জিজ্ঞেস করি ভাই আপনার ব্যবসা কেমন চলে, মোটামুটি চলে। কি বল বেটা একবারে কব না আলহামদুলিল্লাহ হুজুর, এই কথা কইব না, মোটামুটি চলে। চাকরি যারা করে এদেরকেও যদি কন যে ভাই ব্যবসা কেমন, কয় ভাই মোটামুটি কোন রকম ভাবে দিন পথ যাইতেছে। এর একটাই মাত্র কারণ, মুসলমান গুনাহের জিন্দেগির মধ্যে ডুবে আছে। আজ মুসলমান আল্লাহর কাছে চায়, আল্লাহ দেয় না। এখানে অনেক লোক আছেন আল্লাহর কাছে চান, আল্লাহ এটা দেন, আল্লাহ এটা দেন। আমার এক দোস্ত আমার কয়, এই হুজুর, আমি কই কি হয়েছে? আল্লাহর কাছে এত আল্লাহ দেয় না। আমি কই কি চাস? কই টেহা চাই, পয়সা চাই, বাড়ি চাই, ঘর চাই, অর্থ চাই, সম্পদ চাই, আল্লাহ দেয় না। আমি এখন কই আরে আল্লাহ তো সিটার চিনে, আল্লাহ তো সিটার চিনে। আহা তোরা হুজুর আমি কি সিটারি করছি কত দেখি। শুক্রবারের দিন মাগরিবের নামাজের পরে বাজারে চা খাইতেছিলাম। আমি কই সত্যি করে একটা কথা কবি? ক ক ক। তা আমি ওরা কইতে কত দেখি আজকে কি বার? কয় শুক্রবার। জুমার নামাজে গেছি? কয় হ্যাঁ। আমি জুমার নামাজ যে পড়ছস আসর আর মাগরিবের সময় তুই কি আল্লাহর ঘরে গেছস? বুঝছি ওই এক বক্তব্য, কথা হয় নাকি? এ জায়গায় যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না পড়েন, যারা পাঁচ ওয়াক্ত পড়েন এদেরকেও বলছি, যারা জুমার দিন পড়েন এদেরকেও বলছি, দেখবেন মসজিদের ইমাম সাহেব মসজিদের মুসল্লায় দাঁড়ায়, ইমামের মুসল্লায় দাঁড়ায় বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছে চাই। বলেন তো দেখি আপনি আমি মুসলমান হইয়া আল্লাহর কাছে ইবাদত করলে আল্লাহ কি দিবে না? কথা বলেন, দিবে না? কিন্তু আফসোস, আপনি আমি চাই কিন্তু আল্লাহর ইবাদত করতে পারি। ঘরের মধ্যে নতুন বিয়া করছেন, নতুন বিয়া করছেন, যা যদি বউয়ের লগে কথা না কয়, আপনি যদি মন বেজার হয়ে থাকেন, আপনার বউ কি আপনার লগে কথা কইব? বা আপনি বিয়া করে আনছেন, আপনার বউ ঘরের মধ্যে যায় এমন করে একদিক ডেরা হয়ে আছে, আপনি ডাক দেন, এই সোনা, এই যান, ওই বইয়ের লোকে পীড়িত হইব? কথা বলে পীড়িত হইব? আরে ভাই, আগে কিছু নিতে হলে কিছু দিতে হয়। দিনে 5 বার আল্লাহর ঘর তোমারে ডাকে, বলো তো তুমি মুসলমান, তুমি না ইমানদার নিজেকে দাবি করো, তুমি না মুসলমান দাবি করো, তুমি দিনে 5 বার আল্লাহর ঘর মসজিদ তোমারে ডাকে, তুমি কেমন মুসলমান? তুমি এই মাথাটা কয়বার মালিকের দরবারে লাগাইছো? কথা বলে, জোরে বলে। আরে কদিন পরে রমজান মাস আসবে, হায় রে বাপ রে বাপ, এক শ্রেণীর আমাদের কিছু যুবক থাকে, বা সারাদিন রোজা নাই, ইফতার পার্টিতে যায়, মনে হয় বাপ রে বাপ ওরাই সবচেয়ে বড় রোজাদার। কথা কয় না কেন? সব সময় কথা কয় না কেন? আর তারাবির নামাজ যখন শুরু হইব, আমি একদিন নামাজ পড়াইতে তারাবির নামাজ পড়তে 40 মিনিট সময় লাগছে। আমার আগে যে হুজুরটা পড়াইতো এর লাগে 1 ঘন্টা, ওই দিন আমার 40 মিনিট। বাজারে আসার পরে বাপ রে বাপ, পান খালি যুবক, হুজুর মাশাআল্লাহ হুজুর সমস্যা নাই, হুজুর চালান আমরা আছি তো। মানে এরা বুঝে মানে তারাবি মানে তাড়াতাড়ি। কথা মানে কে? দেখবেন আমার বাংলাদেশে রমজান মাসে যেই মসজিদে যত তাড়াতাড়ি তারাবি তত মানুষ বেশি। কথা মানে কে? আছে না? আবার এরাই আবার দেখবেন সারাদিন রোজা থেকে নামাজ পড়বো না, রোজাদের ইফতারের কাতারে আগে। কথা বলে কে? কারণ এদেরকে যদি কয় যে হুজুর এই রমজান মাসে সবচেয়ে বেশি স্বাদ লাগে ইফতার, আরে স্বাদ তো লাগবো, এটা যে জান্নাতি খাবার। কথা বলেন ঠিক কিনা? তুমি কেমন মুসলমান? তুমি এক রমজানি মুসলমান। রমজান মাস আসলে নামাজ পড়বা, রমজান মাস চলে গেলে নামাজ পড়বা না। মানে আপনি মনে করে নিয়েছেন রমজান মাস মানে আমার জীবনের গুনাহ খাতা মাফ। কথা বলেন কেন? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন ইমানদার ছিলেন গো বাবাজি। আল্লাহর নবী জিন্দা থাকা অবস্থায় যতগুলো সাহাবীকে আল্লাহ তাআলা জান্নাতি বলে ঘোষণা করেছেন, এ বন্ধু, এর মধ্যে আশারে আমবাশারা চারজন অন্যতম সাহাবী, এর মধ্যে একজন ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবাজি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের নামাজ পড়ার পর বাদান্নে আমার ঘরের উঠানে বসিয়া ডুকরে ডুকরে কাঁদতেছে। বন্ধু, আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ওমর রে, আজ তো ঈদের দিন, আজ তুমি কেন কান্দো?
তোমার কান্নার কারণ কি জলদি করে বলো না। আরে বন্ধু, ওমর কোনো কথা বলে না। এইবারে হযরত ওমর খালি কান্দে আর কান্দে। সাহাবী আনাস ডাক দিয়ে কয়, ওমর রে, আজকে তুমি কেন কান্দ? তোমার কান্নার কারণ কি জলদি করে বলো না। তুমি কেন হাসতেছো না? আজকে ঈদ মানে খুশি, ঈদ মানে হাসি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে আনন্দ, কিন্তু তুমি আজকে কেন কাঁদতেছ? হযরত ওমর ডাক দিয়ে কয়, এরে আনাস, একটা মাস রোজা করলাম, একটা মাস তারাবি পড়লাম, একটা মাস সেহরি খাইলাম, একটা মাস ইফতার করলাম, এই রমজান মাসে লাইলাতুল কদর পালন করলাম। এই রমজান মাসের ভিতরে আমরা কত রকম ইবাদতের মধ্যে আমরা লিপ্ত ছিলাম, কিন্তু রে আনাস, আজকে ঈদের দিন তোমাদের কাছে খুশির দিন হইতে পারে, কিন্তু আমি ওমরের কাছে খুশির দিন না। ডাক দিয়ে কই, কেন খুশির দিন না? ডাক দিয়ে কই, আনাস রে, আমি ওমর যদি জানতে পারতাম আজকে আমার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিছে, তাইলে আমি ভাবতাম আমার জিন্দেগির গুনাহ মাফ। আমি ওমর হাসিতে খুশিতে আত্মহারা হয়ে গেছি। আমি তো জানি না আমার আল্লাহ আমার জিন্দেগির গুনাহ মাফ করছে কি করে নাই। আরে বাজান, কোনো দিকে কোনো নজর নেই। এই জন্য বলতেছি, ঈমান যারা এনেছেন, বাদান্নে আমার যারা কালেমা যারা জবানে পড়েছেন, এ বন্ধু অন্তরের দ্বারা স্বীকার করেন আরেকটি আমল, এইটা হইল তাকওয়া। একটা জিনিস মনে কইরা রাখবেন, আপনি উঠবেন বসবেন, আপনি ঘরের ভিতরে, আপনি জঙ্গলের ভিতরে, আপনি পানির নিচে যেই জায়গায় থাকেন না কেন, যা কিছু কর্মকাণ্ড করেন না কেন, পৃথিবীর কেউ না দেখলেও একজন দেখেন, তিনি হইল আমার আল্লাহ। বাজান, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরে ঈমানদার বান্দা বান্দি, যারা তোমরা ঈমান এনেছো আমি আল্লাহর উপরে, ঈমান আনার পরে আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো। দ্বিতীয় নাম্বার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। আরে বাজান, আমার নবী বলেন, উম্মত, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, এই দুনিয়া ছেড়ে আমাকেও যেতে হবে। আমার নবী বলেন, উম্মত, আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর। যেই বান্দা বান্দির কবর ভালো, যেই বান্দা বান্দির হাসর ভালো, ওই বান্দা বান্দির মিজান ভালো, ওই বান্দা বান্দি জান্নাতি। যেই বান্দা বান্দির কবর ভালো নয়, যেই বান্দা বান্দির হাসর ভালো নয়, যেই বান্দা বান্দির মিজান ভালো নয়, ওই বান্দা বান্দি জাহান্নামে। বাইরে এই দুনিয়া থাকার জায়গা নয় রে মুসলমান, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবেন না। আরে দুর্গাপুরের মারা, এরে কলিজার টুকরা যুবক ভাইয়া, এরে কলিজার টুকরা বাবাদিরা, আরে কলিজার টুকরা যুবক, এখনো কোন মা কোন বোন তোমরা বাদাম কানটা খাড়া করে দিয়ে বয়ান শুনতেছ, এখনো কোন যুবক কোন বাবারা এখনো তোমরা বাজারে এদিক সেদিক ঘোরাফেরা করতেছ। আরে বন্ধু, আসলে ভাইয়া, আজকে একটা দিন আল্লাহর কোরআনটা শুনে যান, আজকে একটা দিন নবীর হাদিস শুনে যান। হেদায়েতের মালিক আমরা হুজুর নয়, হেদায়েতের মালিক কোন পীর বুজুর্গ নয়, হেদায়েতের মালিক হইল আমার আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আওয়াজ করে বলেন হেদায়েতের মালিক কে? আরেকবার বলেন হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আমার আল্লাহ। কিন্তু বাদান কার কথায় কখন কার হেদায়েত হয়ে যাবে এইটা আমার আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আরে বন্ধু, এখান থেকে অনেকে চলিয়া যাইতে পারেন, কেউ যদি বাদান চলিয়া যাইতে চান আপনি তাহলে বাধা দিবেন না, আর যদি কেউ বাদান চলিয়া যাবেন আমি আপনাকেও বাধা দিব না। কিন্তু একটা কথা মনে করে রাখবেন, বাড়িতে যাইয়া কি করবেন? হয়তোবা আরামের ল্যাপ পাইয়ে একটু ঘুমাইবেন, হয়তোবা আপনি মোবাইল ফোন চাপবেন, হয়তোবা আপনি টেলিভিশন দেখবেন, কিন্তু বাজান একটা বার কি লক্ষ্য নিছেন, এই তো রাত্রিবেলা যাইয়া তুমি আমি ঘুমাবো, আমি জানি না রে ভাইয়া কার ঘুম জানি আজকের জীবনের শেষ ঘুম হইতে পারে। আমার আল্লাহ যদি হায়াত দান করে, ভোরের সূর্য তুমিও দেখতে পারো, আমিও দেখতে পারি। আমার আল্লাহ যদি হায়াত দান না করে গো, ওই ভোরের সূর্য তুমিও দেখতে পারবো না, ওই ভোরের সূর্য আমিও দেখতে পারবো না। ভাইজান এসেছেন নাকি কামাই করার জন্য? কেন তুমি গুনাহ কইরা বাড়িতে যাবেন রে বন্ধু? হে ভাই বোন, এতদিন তুমি মা, তুমি বোন, তুমি ভাইয়া, তোমার জিন্দেগির জমিনে কত রকম গুনাহ করছো, তোমার এই গুনার খবর তোমার মা জানে না, তোমার এই গুনার খবর তোমার বাবা জানে না, তোমার এই গুনার খবর তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন জানে না। আল্লাহ বলেন, বান্দারে, তোমার গুনার খবর জানি আমি আল্লাহ। বান্দা তুমি শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে আমার ইমানদার বান্দা বান্দি, তুমি নিজের জাহান্নাম থেকে বাঁচো, তোমার অধীনে যারা আছে এদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। কারণ হইল ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তোমরা যদি এই জাহান্নাম থেকে নিজেকে না বাঁচাইতে পারো, তোমাদেরকে এই জাহান্নামের ইন্ধন হইতে হবে, তোমাদেরকে এই জাহান্নামের লাকড়ি হইতে হবে। বান্দা তুমি শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। বান্দারে, আজকে কোন দুনিয়ার মায়ায় পড়িয়া, আজকে কোন দুনিয়ার অর্থ সম্পদের পাল্লায় পড়িয়া বান্দা বান্দি তুমি গুনাহ করো। বান্দা শুনিয়া লও, শুনিয়া লও, এই সামান্য একটু গুনাহ, গুনাহ ছোট হোক বড় হোক, গুনাহ অল্প হোক আর বেশি হোক, গুনাহ ছোট হোক আর বড় হোক, এই গুনাহ তোমাকে আমাকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। আরে বন্ধু, এই জন্য মুসলমান একটা খেয়াল রাখতে হবে রে মুসলমান, তুমি আমি যেই জায়গায় যাব, যেই কাজ করব রে বন্ধু, পৃথিবীর কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে? আর একবার বলেন তিনি কে? বাইরে আমার আল্লাহ কিন্তু দেখে। এই জন্য বাজান মনে করবেন, তুমি আমি যে কাজটা করব, এই কাজটা যদি ভালো হয় তোমার আমার জন্য জান্নাত, আর কাজটা যদি খারাপ হয় তাইলে তোমার আমার জন্য জাহান্নাম। আরে বন্ধু, দেখেন কেমন জাহান্নাম। এ মুসলমান বাবাইরা রে আমার, আল্লাহর কোরআনুল কারীমের বিধান অনুযায়ী নামাজ পড়াও ফরজ, রোজা করাও ফরজ, হজ করাও ফরজ, যাকাত দেওয়া ফরজ রে বন্ধু। অনেক মা আছেন পর্দা করাও ফরজ, অনেক ভাই আছেন মা বাবার খেদমত করাও ফরজ। আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করাটাও ফরজ, আল্লাহর এই জমিনে একামতের দিনের পক্ষে থাকাটাও ফরজ। ভাইরে, আল্লাহর এই জমিনে আল্লাহর এই বিধানগুলো যদি কোনো বান্দা বান্দি অমান্য করে, ওই বান্দা বান্দি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেল। তেমনি এক ব্যক্তি আল্লাহর নবীর জামানার ভিতরে আল্লাহর একজন মানে আল্লাহর একজন নবীর সাহাবী দুনিয়া থেকে মারা গেছে। আল্লাহর নবীর সাহাবীর কবর রাস্তার এক পাশে, আল্লাহর নবীর ওই সাহাবীটার কবর লাগানো হয়েছে। বন্ধু, একদিন আমার নবীজি ওই পথটা দিয়া হেঁটে হেঁটে যাইতেছিলেন, হঠাৎ কইরা নজর কইরা দেখে রে, ওই জায়গার ভিতর থেকে কোথা থেকে যেন আল্লাহ নবীজির কানে কেমন জানি আওয়াজ বেশি বেশি আসতেছে। আরে বাজান, আল্লাহ নবী আওয়াজখানা পাওয়ার পর আমার নবীজি ওই জায়গার মধ্যে দাঁড়ায় গেল। আমার নবীজি ডানে তাকায়, আমার নবীজি বামে তাকায়, আমার নবীজি সামনে তাকায়, আমার নবীজি পিছনে তাকায়, কোথায় থেকে আওয়াজ আসতেছে নবীজি আওয়াজটা বুঝতে পারতেছে না। হঠাৎ করে আমার নবীজি নজর কইরা দেখতেছে জমিনের মাটি কেমন জানি থরথর কইরা কাঁপতেছে। আল্লাহ নবী কানটা একদম ওই মাটির দিকে নাড়ায় দিলেন। নবীজি কানটা যখন ছেড়ে দিছে, আল্লাহর নবীর কানের মধ্যে আওয়াজ বেশি বেশি আসতেছে, জমিনের মাটি কেমন জানি থরথর কইরা কাঁপতেছে। বন্ধু, ওই জমিনের মধ্যে তাইকা কেমন জানি কান্নার আওয়াজ বেশি বেশি আসতেছে। এ যেন ডাক দিয়ে কই, বাঁচাও বাঁচাও, আমি আর এই কবরের আযাব সহ্য করতে পারি না। আরে বন্ধু, আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ নবী এই কবরের আওয়াজ খানা শোনার পর আমার নবীজি ওই জায়গায় দাঁড়ায়া দুইটি হাত উঁচু করিয়া আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, তোমার দরবারে বলতেছি রে মালিক, তুমি যেই বান্দাকে জান্নাত জাহান্নাম থেকে জান্নাতে পাঠানোর জন্য আল্লাহ গো আপনি আমি নবীরে পাঠাইছেন, আল্লাহ আমি নবী জিন্দা থাকতে আমার উম্মতের কবরে আযাব আল্লাহ আমি কেমনে কইরা সহ্য করি মালিক। আল্লাহ না গো আল্লাহ না, আমি এই কবরের আযাব আমি আর সহ্য করতে পারি না। আরে বন্ধু, কোন দিকে কোন